Everyone, welcome to my Mithai Lifestyle. এই দেখো এখন আমার বন্ধুরা আসছে।
আসো, এই দেখো মিঠাইকে, এখন মিঠাই তোমাদেরকে কি সুন্দর দেখাবে। মিঠাই, তুমি কি করছো? Good morning Mithai. মিঠাই ঘুম থেকে উঠে গেছে, এখন স্কুলে যাবে। দাঁড়াও তোমাদেরকে দেখাবো সব। আজকে মিঠাইয়ের হ্যালো, হাই হাই করো। মিঠাই কই? মিঠাই ঘুমাচ্ছে? ও মা, সবাই ঘুমাচ্ছে। এই যে মিঠাই স্কুল থেকে চলে এসছে, দেখো। মিঠাই, তোমাকে কি দিয়েছে স্কুল থেকে? কি চকলেট? ওই যে মিঠাইয়ের জুতো, ড্রেস খুলেছি, এই যে স্কুল ব্যাগ। মিঠাই, তুমি একটুকে কান্না করছিলা কেন? দিদি স্কুল যায়নি তাই? মানে মিঠাই দেরি করে এসছে আর দিদি আগে এসছে, তো ওই জন্য কাঁদছো? অ্যাকচুয়ালি মিঠাইয়ের দিদি বাড়িতেই ছিল, তো সেই জন্য মিঠাই খুব কাঁদছে, বলছে আর স্কুল যাবে না, স্কুলটা পচা, আর কোনোদিনও দিদিকে বাড়িতে থাকতে দিব না। হ্যাঁ, প্রতিদিন তোমার সাথে বাসে উঠতে হবে, ঠিক আছে? চলো আমরা এখন স্নান করে নেই। দৌড় মারলো মিঠাই, ওই যে। দেখি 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 তাতান কেমন করছে মিঠাইকে দেখে। তাতান, তাতান, মিঠাই কই? মিঠাই, মিঠাই, এটা মিঠাই। তাতান, তাতান, মিঠাই কই? মিঠাই। ও একদম বলছে মিঠাইকে ঘরে নিয়ে যাবে। মিঠাই, তুমি কি করছো?
আমি
কি করছো?
ঠাকুরের জন্য ফুল নিচ্ছি।
কই এদিকে তাকাও তো একটু। এই যে মিঠাই খেলতে চলে এসছে।
ওই দেখো কে কাকে ঘুরাচ্ছে।
মশা কামড় দিবে তো।
এখানে একটাও মশা নেই। ওই দেখো, ওই ঘরটা আছে না, ওই ঘরটা ভূতের ঘর।
কিসের ঘর?
ভূতের ঘর দেখবা?
চলো তোমাদেরকে দেখাচ্ছি।
না, ভূতের ঘরে যাব না আমি।
ওই ভূতের ঘরটাতে কৃষ্ণ মামা বাড়ি করছে। তারপর ওই কুকুরগুলোকে দেখো।
মিঠাই এইদিকে শোনো, পড়ে যাবা তো। ওই যে একটা পাপ্পি তোমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে।
Stone, paper,
Stone, paper, scissors.
আসো, এই দেখো মিঠাইকে এখন মিঠাই তোমাদেরকে কি সুন্দর দেখাবে। এই যে এটা, এটা দেখাও তো, এটা কি গাছ বলো তো, হাত দিয়ে দেখাও, বলো কি গাছ?
লজ্জাবতী।
এই যে, এই যে, এই গাছটাকে বন্ধ করো, দেখেছো? আস্তে করে দাও।
দেখো আমার কাছে। এই লজ্জাবতী তোর বর এসেছে, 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 এই লজ্জাবতী তোর বর এসেছে।
এই যে আমাদের এখানে প্রাকৃতিক দৃশ্য। এটা কি খেলা? ইয়ে ইয়ে কি খেলা?
ওই পাহাড় পাহাড়
পাহাল পাহাল। 10টা মাছি ঢুকে যাবে মুখের মধ্যে, এত বড় হা করতেছে। উরি বাবা।
এত বড় হাঁকে করে রে। হ্যাঁ, টিকটিকি ঢুকে যাবে।
একটু খেলা করো, খেলা করো।
ওই কি ওই জল জাহাজ
এই চুপ,
পাহাড় পাহাড় খেলি।
কি রে?
ওই পাগল, ইয়ে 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 ইয়ে, আমার কানটা দিলি ফাটায়।
চুপ
আমার কানতে পারতে দিদি।
চুপ করে থাক না রে।
কি চকলেট খাবে?
আমরা খাবো ললিপপ।
না ললিপপ না, ললিপপ নেই তো ঘরে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আসো আসো। তুমি বন্ধুদেরকে কি চকলেট খাওয়াবা? পালস খাওয়াবা? তোমরা পালস খাবা?
হ্যাঁ
ঠিক আছে, এই যে পালস চকলেট নিয়ে এসছি, পালস। সবাই একজন একজন করে আমার হাত থেকে একটা একটা করে নিয়ে যাবে। মিঠাই আগে একটা নাও।
না সবাইকে আমি দিব।
দিচ্ছ? আচ্ছা দাও। অহনা দিদিকে দাও, রিজোকে দাও, সোনু দাদাকে দাও।
ঠিক।
অহনা দিদির বার্থডের গিফটটা ডিউ আছে, তাই না মিঠাই? অহনা দিদিকে বার্থডেতে গিফট দিছো?
এই যে এটাই তো
না না, এটা গিফট না, পরে দিতে হবে একটা গিফট।
খুলে দাও।
অহনা দিদির পালসটা ভাঙা, কান্না করলো। দেখি দেখি সবাই কি খাচ্ছ, আ করে দেখাও। এ মা, রিজোর শেষ। দেখি তোমার, দেখি দেখি মিঠাই তোমার। এবার গালের পাশে রাখো, গালের পাশে রাখো। এই যে মিঠাই এখন আসছে রিজোদের বাড়িতে প্রসাদ খেতে।
এই যে
মিঠাই আমরা এখন খাবো, দিয়ে দিছে আমাদের প্রসাদ। মিঠাই চলো বসো। কি খাচ্ছ মিঠাই? রিজোদের বাড়িতে এসে মিঠাই প্রসাদ খাচ্ছে। কি খাচ্ছ? এই যে মিঠাই খাচ্ছে, ওই যে রিজো খাচ্ছে। এটা রিজোর বাড়ি।
হ্যাঁ, এটা রিজোরই বাড়ি।
দাদার বাড়ির থেকে হাতে কি করে নিয়ে এসছো? দেখাও, এইদিকে আসো, কাছে এসে দেখাও।
দেখো পায়ে কি হয়েছে, বা কি হচ্ছে।
দেখি দেখি পা দেখি, পা দেখি। আর গালেও লেগে গেছে, এই গালে।
মুখে টাকা দিব।
এই এত বদমাশি।
আটি আর তো মুখ কালা হচ্ছে।
এ মা, মিঠাই নাও বলো।
Hello everyone, welcome. Hello everyone, welcome. ছাড়ো আমাকে। Hello everyone, welcome to my Mithai Lifestyle. এই দেখো এখন আমার বন্ধুরা আসছে। তোমরা লাইক করে দাও, কমেন্ট করে দাও। টাটা, বাই বাই বন্ধুরা।